এক সময়ের কথা, একটি গ্রামে একটি বৃদ্ধ ছিল। লোকটি তার ছেলেকে নিয়ে অনেক চিন্তিত ছিল, কারণ তার ছেলে অলস ছিল, কোনো কাজ করতো না, গ্রামের এদিক থেকে ওদিক ঘুরে বেড়াতো। একদিন সেই বৃদ্ধ লোকটি তার ছেলেকে শিক্ষা দেবে বলে ঠিক করলো এবং তাকে নিজের কাছে ডাকলো এবং বলল, ঘরের আলমারিতে একটি ঘড়ি আছে, তুমি সেটি নিয়ে এসো। ছেলেটি আলমারির ভেতর থেকে ঘড়িটি নিয়ে আসলো। তারপর তার বাবা তাকে বলল, তুমি ঘড়িটি বাজারে নিয়ে যাও এবং বাজারে যত লোকের সাথে তোমার দেখা হবে সবাইকে এই ঘড়ির দাম জিজ্ঞেস করবে। তারপর ছেলেটি ঘড়িটি বাজারে নিয়ে যায় এবং সবার কাছে দাম শুনতে চায়। কেউ 500, কেউ 1000, আবার কেউ 700 বলে। কোনো কোনো লোক একই দাম বলেছে, আবার কেউ কেউ আলাদা। ছেলেটি তার বাবার কাছে এসে বলে, আলাদা আলাদা লোক ঘড়িটির আলাদা আলাদা দাম বলেছে, কেউ 500, আবার কেউ 1000। তারপর বৃদ্ধ লোকটি তার ছেলেকে বলে, ঠিক আছে, ঘড়িটি তুমি আলমারিতে রেখে দাও এবং যাও। পরের দিন বৃদ্ধ লোকটি আবার তার ছেলেকে ডাকে এবং বলে, ঘড়িটি নিয়ে আজ আবার বাজারে যাও এবং এর মধ্যে যে সময় চলছে তার দাম তুমি শুনে এসো। ছেলেটি বুঝতে পারছিল না যে তার বাবা তাকে দিয়ে ঠিক কী করাতে চাইছে। ছেলেটি দুঃখিত হয়ে আবার বাজারে চলে যায় এবং সবার থেকে ঘড়ির মধ্যে যে সময় চলছিল তার দাম শুনতে যায়। বাজারের লোক ভাবতে লাগলো, ছেলেটি হয়তো মানসিকভাবে সুস্থ নয়। কালকে ঘড়ির দাম আর আজকে ঘড়ির মধ্যে চলতে থাকা সময়ের দাম শুনতে এসেছে। কিছু লোক তাকে ভাগিয়ে দিল এবং কিছু লোক তার ওপর হাসতে লাগলো। ছেলেটি অস্থির হয়ে ভাবতে লাগলো যে আমার সাথে এসব কি হচ্ছে। শেষে ছেলেটি একটি বৃদ্ধ লোকের দোকানে যায়। বৃদ্ধ লোকটি খুব ব্যস্ত ছিল। বৃদ্ধ লোকটি ছেলেটির প্রশ্ন শুনেই বুঝতে পারল যে ছেলেটি তাকে কী জিজ্ঞেস করতে চাইছে। তখন বৃদ্ধ লোকটি একটু সময় বের করে ছেলেটিকে বলল, বাবা, এই যে তুমি সময়ের মূল্য জানতে চাইছো, এর মূল্য কেউই বলতে পারবে না। তুমি কোটি টাকা খরচ করেও তোমার জীবনের এক সেকেন্ডও ফিরিয়ে আনতে পারবে না। তাই সময়ের সৎ ব্যবহার করতে শেখো।
সময়ের খারাপ ও ভালো দুটো দিক আছে। খারাপ দিক হলো সময় কারো জন্য দাঁড়ায় না, আর ভালো দিক হলো এই সময়ের ব্যবহার তুমি কিসে করবে সেটা সম্পূর্ণ তোমার হাতে। সবার কাছেই সারাদিনে 24 ঘন্টা সময় থাকে, ধনী লোকের কাছে এবং গরিবের কাছেও। এটা শুধুমাত্র তোমার হাতেই আছে যে সঠিক সময়ের মধ্যে তুমি নতুন কী করতে পারো। তাই নিজের প্রতিটা সময়ের হিসাব রাখো যে তুমি কিসে কিসে নিজের সময় ব্যয় করছো। সেই বৃদ্ধ লোকের কথা শুনে ছেলেটির যেন চোখ খুলে গেল এবং তার মধ্যে অনেক পরিবর্তন চলে আসলো। তারপর সে তার বাবার কাছে ঘড়িটি নিয়ে গেল এবং বাবাকে সব কথা জানালো। ওই দিনের পর থেকে ছেলেটির জীবন যেন বদলে গেল। জীবনে সময় কিনতে হয় না ঠিকই, কিন্তু সময়ের মূল্য অনেক। কেউই সময় কিনতে পারে না, কিন্তু তুমি সময় ব্যবহার করতে পারো। তুমি সময়কে ধরে রাখতে পারবে না, কিন্তু তুমি সময়কে ব্যয় করতে পারবে। আর যদি তুমি সময়কে একবার হারিয়ে ফেলো তাহলে তাকে আর ফিরে পাবে না। তাই সময়ের সঠিক ব্যবহার করতে শেখো।